একদিকে যখন আরামবাগ মহকুমার বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়, তেমনি অন্যদিকে কিছু এলাকায় এখনও বাঁধ বাঁচিয়ে গ্রাম রক্ষার কাজ চলছে। এমনই চিত্র দেখা গেল খানাকুল ২ নম্বর ব্লকের দৌলত চকে। সেখানে মুন্ডেশ্বরী নদীর খোঁড়ার ঘাট এলাকায় ভোর থেকেই ধস নামে। স্থানীয় মানুষজন একযোগে সেই ধস মেরামতিতে হাত লাগান। এখন দেখুন সেই চিত্র। খানাকুল থেকে অভিজিৎ মাইতির রিপোর্ট।
ওটা হুল করতে হবে তো। ভাই হুল করা আছে এদিকে। এইটা কোথায় পাওয়া যাচ্ছে না ভাই? মুকিন্দ, এ মুকিন্দ, মুকিন্দ, এই বাঁশটা দেখ তো।
পরিস্থিতি রয়েছে।
এখন আমাদের বাঁধের যে কাজ আমরা দেখেছি, সকালের দিকে একটা বড় ধরনের ধস নেমেছিল। গ্রামবাসী, বিশেষ করে নদীপুর 2 জিপির বিভিন্ন অঞ্চল থেকে আগত মানুষ, তারা যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতির কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে চলেছে। আমরা বিভিন্ন রকমভাবে কেউ বাঁশ কাটছে, কেউ পাইলেন করছে, কেউ মাটি ভরছে, কেউ মাটি বইছে ইত্যাদি কাজ করার মাধ্যমে গ্রামবাসীরা একটাই চ্যালেঞ্জ যে এই আরামবাগ সাব ডিভিশনের মধ্যে আমাদের এই উপর দিকটাকে যেভাবেই হোক বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য আমরা কাজ করে চলেছি যুদ্ধকালীন তৎপরতা।
সব জায়গায় ডুবে গেছে, শুধু এইটাই জেগে রয়েছে খানাকুল টু দৌলতচক
হ্যাঁ, এখন পর্যন্ত যা খবর তাতে আমাদের আরামবাগ সাব ডিভিশনের সমস্ত জায়গায় প্লাবিত।
নেমেছিল।
ধস মোটামুটি কালকে তখন বাজছে ওই মোটামুটি ওই রাতের দিক থেকে শুরু হয়েছিল, ভোরের দিকে ধসটা জোর নিয়েছিল। আর এখন আমরা সকাল থেকে কাজ করে পাইলাইনের কাজ চলছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন তো অবশ্যই স্থানীয় পঞ্চায়েত আছে পাশে, ওনারা সকাল থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, টিফিন, এখন বস্তা এবং এলাকার মানুষদের নিয়েই মেন কাজ চলছে।
ধসটা তাহলে কখন যে নেমেছিল, এটা কখন এই বড় ধসটা?
ওটা মোট বড় 10টা নিয়ে গেলো ওই তখন ভোট ওই 4টে নাগাদ। আমরা তো সারা রাতই বাঁধে আছি।
এখন খানাকুলের পরিস্থিতি কেমন রয়েছে জলের?
খানাকুল তো চারিদিক ডুবে গেছে, মানুষ খুবই বিপদের মধ্যে আছে। এই লতিফপুর টু অঞ্চলের আমাদের এই দৌলতশক, বলপাই, নরেন্দ্রপুর, পিপিড়াখোল এই বিস্তীর্ণ এলাকা এখন এই এলাকাটা ডুবেনি, কিন্তু এই সাধারণ মানুষের সহযোগিতায় আমরা এই বাঁধটা বাঁচানোর চেষ্টা করছি।
জল কি এখনও ছাড়ছে ডিভিসি কর্তৃপক্ষ?
ওটা আমরা ঠিক জানতে পারছি না, তবে শুনেছি জল কমিয়েছি। যদি জল কমায়, যদি সন্ধ্যের মধ্যে জল কমে ভালো, নাহলে খুব বিপদ হতে পারে।
এখন কোনো ভাঙার সম্ভাবনা নেই?
বলতে পারছি না কী পরিস্থিতি কী হবে এখন, বোঝা যাচ্ছে না কিছু।
এটা কোন জায়গায় হয়েছে কি?
এটা দৌলতশকের খোঁড়ার ঘাটের সামনে,
আপনার নাম?
সরজিৎ সামন্ত।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।